রথযাত্রা হলো সনাতন ধর্মাবলম্বীদের দেবতা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার একটি সুসজ্জিত রথে চেপে ভ্রমণ। পুরীর জগন্নাথ দেবের মন্দির থেকে মাসির বাড়িতে অর্থাৎ গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয় এই তিন ভাই বোনকে। 7 দিন তাদের মাসি বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে থাকার পর আবার তারা রথে চড়ে বাড়ি ফেরে। মাসি বাড়ি থেকে তিন ভাই বোনের বাড়ি ফেরার যে যাত্রা, তাকে উল্টো রথ বলা হয়। উল্টো রথের মাধ্যমে এই রথের উৎসব শেষ হয়। আর মাসি বাড়ির থেকে বাড়ি ফেরার পর জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার মনের অবস্থা কেমন থাকে এগুলো জানার কৌতূহল আমার অনেক দিন থেকে। তার জন্য তাদের বাড়ি ফেরার সময় আমি তাদের সাথে চলে এসেছি। আমার এই যাত্রা শুরু হয়েছিল রানাঘাটের স্বাস্থ্যোন্নতি মাঠ থেকে। আর এখানে এসে শুনি তারা একটু আগেই।
তো দর্শক দেখো, পুরো সেই জায়গাটা পুরো ফাঁকা। এই দেখো, যেদিন রথের দিন এই জায়গাটা পুরো লোকে লোকে ভরা ছিল, আর রথটা আজকে চলে গেছে ওইদিকে। আমরা একটু দেরি করে এসেছি, তাই আমাদের পাচ্ছি না, আমাদের এখন দৌড়াতে হবে। আর এই পাশে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, আকাশে খুব
তাদের বাড়ি ফেরার সময় বৃষ্টি হবে না সেটা তো সম্ভব নয়, কারণ তাদের ভারাক্রান্ত মন দেখে প্রকৃতিও কেঁদে ওঠেন।
দেখতে পাচ্ছ। তা নিয়ে এসছে বন্ধুটা, তার জন্য বাঁচবো আমরা, নাহলে আমাদের পুরো ভিজে যেতাম। তা আমরা এই রথের দিকে যাবো এখন। হবিবপুর 3 কিলোমিটার। প্রসাদ খাচ্ছি। হরে কৃষ্ণ। অবশেষে আমরা পৌঁছে গেছি সেই আমাদের সেই রথের কাছে। দেখতে পাচ্ছ সামনে আমাদের রথ। হাত দিতে পারো, দিতে পারো।
জগন্নাথ দেবের বাড়ি ফেরার পথের সাক্ষী হতে রাস্তার দুপাশে অনেক লোক ভিড় করে। মাসি বাড়ি থেকে কি কি এনেছেন এইগুলো বলতে বলতে তিনি ছুটে চলেন তার নিজের বাড়িতে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধা কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
আর এই দেখো, এইগুলো পেয়েছি আমরা। আর মাসি বাড়ি থেকে আনা বিভিন্ন ধরনের খাবার সবাইকে দিতে দিতে তিনি বাড়ি ফেরেন। সেইগুলোকে লোকে প্রসাদ হিসেবে গ্রহণ করেন। তার থেকে আমিও ব্যতিক্রম নয়, আমিও কিছু কিছু পেয়েছি।
হরে রাম হরে।
ফিরে যাচ্ছে সমস্ত ভক্ত, হাজার হাজার ভক্তবৃন্দ রথের রশি ধরে টেনে ভগবানকে এগিয়ে নিয়ে চলেছে।
জয় কানাইয়া লাল কি হাতে ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি।
চলবে। হরে কৃষ্ণা।
আর একটিবার আরতি হবে। আমরা এখন দাঁড়িয়ে যান, এখন দাঁড়িয়ে যান, রথ দাঁড়িয়ে যান, এখন আরতি হবে এখানে।
জগন্নাথ দেবের এই বাড়ি ফেরার পথে মাঝে মাঝে রথটাকে দাঁড় করানো হয়, আর এই দাঁড় করিয়ে জগন্নাথ দেবের আরতি করা হয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা,
জয় সুভদ্রা,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়
জয় বলদেব, জয় সুভদ্রা।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন
আরতি শেষে ভোগের যে নারকেল, সেটা নেওয়ার জন্য একটা প্রতিযোগিতা এখানে দেখা যায়।
নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন।
আস্তে আস্তে আপনারা এগিয়ে চলুন আমাদের জগন্নাথ দেব ভগবানকে সঙ্গে নিয়ে। আস্তে আস্তে আপনারা রথের রশি টানবেন, আর রথের সামনে কেউ আসবেন না, খুব ধীরে ধীরে রথের পাশে কেউ আসবেন না।
খুব ধীরে ধীরে যাবেন,
হরে কৃষ্ণ।
রথ থেকে 10 ফুট দূরে থাকবেন,
জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
একদম খালি ধরে থাকবেন, তাতেই চলে যাবে। এখানে ঢাল আছে, খুব ধীরে ধীরে সামনে।
হরে কৃষ্ণা। পাশে কেউ থাকবেন না। ভলেন্টিয়ার ভাই এবং প্রশাসনের কাছে আমাদের বিশেষ অনুরোধ, রথের পাশে দু পাশটা পুরো খালি করে দেবেন।
ঠিক আছে, এবার খোলো, খুব খোলো, খুব ধীরে, খুব ধীরে। হ্যাঁ, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হালকা বামে যাচ্ছে, লক্ষ্য রাখবেন উপরে যারা আছে যাতে না বেঁধে যায়, সেদিকে খেয়াল রাখবেন। তারটা উঁচু করে ধরতে হবে, তারটা একটু উঁচু করে ধরো, চলে যাবে, চলে যাবে। দাঁড়ান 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 দাঁড়ান, দাঁড়িয়ে যান। তারটা বেঁধে গেছে, চলে যাবে। সামনে ডান দিকে বেঁধে গেছে, পিছনে যাবে, পিছনে যারা আছে তারা সরে যাবে, যারা পিছনে আছে তারা একটু সরে যাবে। পিছনে যাবে রথ, রথ পিছনের দিকে যাবে, রথ পিছনের দিকে যাবে, হালকা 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 পিছনে বেঁধে গেলে, পিছনে বেঁধে গেলে বলবেন। আর নয়, আর নয়। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জগন্নাথ।
আমরা জগন্নাথ দেবের বাড়ি অর্থাৎ সেই হবিবপুরের মহা ইস্কনে যখন পৌঁছে গেছি ততক্ষণে সন্ধ্যা আগত। আর তাদেরকে ঘরে নেওয়ার আগে একটা সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে এখানে। আর এই সন্ধ্যা আরতি শেষ হলেই জগন্নাথ দেবকে তার ঘরে প্রবেশ করানো হবে।
একদিকে যখন সন্ধ্যায় আরতি দেওয়া হচ্ছে, অন্যদিকে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থাও করা হয়েছে। যারা যারা এখানে এসেছেন সবাই এখান থেকে প্রসাদ গ্রহণ করবেন।
খুবই দুর্বল আজ। আপনারা কি দুপুরে প্রসাদ খাননি নাকি? উচ্চস্বরে বলুন, হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
একদিকে সন্ধ্যা আরতি দেওয়ার পর ধীরে ধীরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে ঘরে ঢোকানো হয়। জীবনে প্রথমবার তাদের পথের সঙ্গী হতে পেরে আমি আজ ধন্য হয়েছি। তো দর্শক, মাসি বাড়ি থেকে নিজের বাড়ি মন্দিরে স্থাপনের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।